নমস্কার। আজকের ভিডিওতে আপনাদের শেখাবো যে আপনারা যে আপনাদের বাইক চালাচ্ছেন বা যে কোনো গাড়ি চালাচ্ছেন, তার যে ট্রাফিক চালান যদি ভুলবশত দিয়ে থাকে, অবশ্যই সেটা কিন্তু অনলাইন চালান যদি হয়। অফলাইন চালান হলে সেটা আপনাকে অবশ্যই সেই নিকটবর্তী বা যে অফিস থেকে সেই চালানটা ক্রিয়েট করা হয় সেখানে গিয়ে ভিজিট করে পেমেন্টটা করতে হয় এবং চালান জেনারেট করতে হয়। অনলাইন চালান যদি হয়, বাড়িতে বসে যদি আপনার মোবাইলে SMS আসে বা SMS নাও এসে থাকে, সেক্ষেত্রে কী করে সেটা করবেন অনলাইনে challan payment, তার বিস্তারিত বিবরণ এই ভিডিওতে আপনাদেরকে দেব। এর আগেও এই সংক্রান্ত ভিডিও আমি অলরেডি পাবলিশ করেছিলাম, কিন্তু সেক্ষেত্রে একটু চেঞ্জেস এসছে, সেই চেঞ্জেসটা নিয়ে আমি এই ভিডিওটা করছি পুনরায়। তো দেখুন, আমি এখানে গুগল ক্রোমে লিখছি ট্রাফিক চালান। ট্রাফিক চালান লিখলে পরে প্রথম যে অপশানটা আসছে, এই যে প্রথম যে e challan payment, এই e challan payment অপশানে চলে আসুন, এখানে ক্লিক করুন। ক্লিক করলে দেখবেন এখানে এই যে অটোমেটিক চলে এসেছে তিনটা অপশন আপনার কাছে। এটা হচ্ছে চালান নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারেন, আপনার চালান কত আছে না আছে। ভেহিক্যাল নাম্বার অর্থাৎ গাড়ির নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারেন। ড্রাইভিং লাইসেন্স নাম্বার, এটা দিয়ে কখনো কখনো আসে, কখনো কখনো আসে না, কারণ ড্রাইভিং লাইসেন্সের উপরে যদি ট্রাফিক চালান ক্রিয়েট করে তবে কিন্তু সেই চালানটা এখানে শো করে। আপনারা কিন্তু চালান নাম্বার আর ভেহিক্যাল নাম্বার এই দুটো দিয়ে অনায়াসে গিয়ে আপনারা চালানগুলো দেখতে পারবেন। তো আমি এখানে একটা চালান নাম্বার ইনপুট করছি এবং এই যে আপনারা ক্যাপচা দেখতে পাচ্ছেন, ক্যাপচাটা আমি এখানে ইনপুট করছি, তারপর গেট ডিটেল ইনপুট করছি। দেখুন, আমি ভেহিক্যাল নাম্বার দিয়ে যখনই আমি গেট ডিটেলে ক্লিক করলাম, তখনই আমার যে রেজিস্টার্ড ভেহিক্যাল নাম্বারের সঙ্গে, ভেহিক্যাল রেজিস্ট্রেশন নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বার রেজিস্টার করা আছে তার তিনটা ডিজিট এখানে শো করছে, বাকি ডিজিট এখানে সিকিউরিটি রিজনের দরুন শো করছে না। সেই ওটিপিটা এখানে ইনপুট করে দেবো এবং সাবমিট অপশানে ক্লিক করব। এবার ধরুন এই মোবাইল নাম্বারটা নেই, এই মোবাইল নাম্বারটা যদি না থাকে আপনাদের, অবশ্যই আগে সেই মোবাইল নাম্বারটা চেঞ্জ করুন। আমি অলরেডি সেই মোবাইল নাম্বার আপডেটেশন করার ভিডিও পাবলিশ করে রেখেছি, সেখান থেকে সেই ভিডিও দেখে আপনারা কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটি অনায়াসে গাড়ির যে আরসি বুক তার সঙ্গে লিঙ্ক করতে পারেন। অবশ্যই সেক্ষেত্রে কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা জরুরি। সেটি যদি না হয় তাহলে আগে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করুন আপনার ভেহিক্যালের রেজিস্ট্রেশন নাম্বার এর সঙ্গে নতুন মোবাইল নাম্বার সংযুক্ত করার জন্য। এবার আমি ওটিপিটা ইনপুট করে দিচ্ছি, এই জায়গাতে ইনপুট করে সাবমিট অপশনে ক্লিক করছি। দেখুন, এবার গেট ডিটেল করার সঙ্গে সঙ্গে আমার কাছে কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা শো করে গেছে, যে চালান নাম্বার জেনারেট হয়েছে বা আমার নিজস্ব ডিটেলস শো করে গেছে এখানে।
কত টাকার ফাইন, কোন ডেটে করা হয়েছে, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এখানে যদি চালান প্রিন্ট করতে চান এখানে ক্লিক করবেন, তাহলে চালানটা আপনি দেখতে পাবেন কি আপনি আপনার চালান যে দিয়েছিল সেক্ষেত্রে অনলাইনে সেই চালানটা দেখতে পাবেন। সেই রিসিপ্টটা জেনারেট করার জন্য এখানে রিসিপ্ট সেকশন পাবেন। যদি রিসিপ্ট পেমেন্ট করে থাকেন তাহলে এটা অপশানটা এনেবল হয়ে যাবে, এখন এনেবল নেই। এইখানে করলে পরে পেমেন্ট করতে পারবেন, পে নাও করলে পরে। আমি একবার চালানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ক্লিক করছি, ক্লিক করলে পরে এই যে চালানটা আপনার ডাইরেক্ট, যেহেতু আমার প্রিন্টার সিলেক্ট করা আছে তো ডাইরেক্ট চালানটা এখানে শো করে দিচ্ছে। আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি। এবার আমি আগের পেজে চলে আসলাম। আগের পেজে এসে এই যে পে নাও অপশন আছে, এই পে নাও অপশনে ক্লিক করছি। পে নাও অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে যে অ্যামাউন্টটা আছে অ্যামাউন্টটা রিফ্লেক্ট করছে। আর এই যে গেটওয়েটা দেখতে পাচ্ছেন, এই গেটওয়ে এখানে গ্রিপস চুজ করুন, একটাই গেটওয়ে আছে। এখানে চালান বা পেমেন্ট আইডি, চালান নাম্বারটা এখানে রয়েছে। এই যে I accept, এখানে আই অ্যাকসেপ্টে ক্লিক করুন, তারপর সাবমিট অপশনে ক্লিক করুন। আমি আই অ্যাকসেপ্টে ক্লিক করছি, সাবমিট অপশনে ক্লিক করছি। তারপর দেখুন এই পেজটা এসেছে, পুনরায় গ্রিপসের পোর্টাল, নেক্সট অপশনে ক্লিক করুন। এখানে payment board SBI ePay, payment through, payment gateway bank, next অপশনে ক্লিক করুন। এটা সাকসেস একটা রেফারেন্স নাম্বার জেনারেট হবে। তারপর পে নাওতে ক্লিক করুন। পে নাওতে ক্লিক করলে পরে এবার যে আপনার পেমেন্ট গেটওয়ে আছে তার মধ্যে যেগুলো দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন, ডেবিট কার্ড, তারপর credit card, banking, net banking, UPI দিয়ে করতে পারবেন, ওয়ালেট, সিএসসি ওয়ালেট থেকে কাটাতে পারেন, এনইএফটি করতে পারেন। আমার সবচেয়ে যে ইউপিআই যেটা আছে, ইউপিআই সহজ মনে হয়, আমি ইউপিআইটা সিলেক্ট করে নিচ্ছি। ইউপিআইটা সিলেক্ট করলে পরে ইউপিআই কিউআর কোড পাবো আমি। এখানে আমি ক্লিক করে দিচ্ছি, আপনারা এন্টার ইউপিআই আইডি দিয়ে করতে পারেন। আমি কিউআর কোড করে এটা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে যে পে নাও দেখতে পাচ্ছেন, পে নাওতে ক্লিক করে দিচ্ছি। পে নাওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে পেমেন্ট কিউআর কোড জেনারেট হবে, পেমেন্ট কিউআর কোড আমি পেমেন্টটা করে দিচ্ছি। দেখুন পেমেন্টটা করে দেওয়ার পর অটোমেটিক কিন্তু রিফ্রেশ নিয়ে নিয়েছে। এই পেজটা এসছে, এটা 10 সেকেন্ড সময় নিয়ে অটোমেটিক কিন্তু আপনার যে রিডাইরেক্ট হয়ে যাবে আগের পেজেই এবং পেমেন্ট স্লিপটা জেনারেট হয়ে যাবে। আপনারা কিছু করবেন না। দেখুন অটোমেটিক রিফ্রেশ হচ্ছে। এই দেখুন আপনার পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। এবার এই যে জেনারেট প্রিন্ট your receipt, এবার এটা এখানে ক্লিক করলে পরে কিন্তু আপনার রিসিপ্টটা জেনারেট হয়ে যাবে। এবার কথা হলো গিয়ে যদি আপনারা না করেন, পেমেন্টটা যদি সময় মতো না করেন তাহলে কি হবে? তাহলে বলি, তাহলে কিন্তু এই যে চালানটা যদি এক মাস পিরিয়ড পার হয়ে যায়, এমনি লেখা থাকে 15 দিন, কিন্তু এক মাস যদি পার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই চালানটা কোর্টে ট্রান্সফার করে দেওয়া হয়। তখন কিন্তু কোর্টে উকিল ধরে আপনাকে কিন্তু এই পেমেন্টটা করতে হবে। তো সেই ঝামেলায় না গিয়ে যদি আপনার চালানটা জেনুইন চালান হয় এবং আপনারই গাড়ির চালান হয়, তাহলে অবশ্যই কিন্তু আপনারা পেমেন্টটা অতি সত্বর করে দিন। আর ইনকেস এখন কিন্তু দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে যে গাড়ির নাম্বার কিন্তু আপনার নয়, যখনই আপনি চালানটা প্রিন্ট করছেন বা চালানটা দেখছেন, ভিউ করে দেখছেন, দেখবেন এখন কিছু ঘটনা ঘটছে যে গাড়ির যে ছবিটা ওখানে দেওয়া আছে চালানের, ধরেন এই যে ছবিটা যেটা দেওয়া থাকে, এই ছবিটা কিন্তু অ্যাকচুয়ালি আপনার গাড়ির নয়। এরকম কিছু ঘটনা কিন্তু ঘটছে। এই জিনিসটা আমার সঙ্গেও ঘটেছে, আমি ফলো করেছি। যদি এরকম কোনো ব্যাপার ঘটে থাকে আপনাদের সঙ্গে, অবশ্যই যে অফিস আপনাকে চালানটা জেনারেট করেছে আগে সেই অফিসে যোগাযোগ করুন। অর্থাৎ যে পুলিশ থানা আপনাকে কেসটা দিয়েছে তাকে গিয়ে আগে জানান যে এই ছবিটা আমার গাড়ির নয়, অথচ আমার গাড়িতে কেন দেওয়া হয়েছে। সেই কৈফিয়তটাকে চাইবেন। শুধু শুধু আপনি অন্য গাড়ির চালান কেন পেমেন্ট করবেন? অতএব এই জিনিসটা আপনারা ফলো করবেন যে এটা অনেক ক্ষেত্রেই ঘটছে। আমি পেমেন্ট করতে গিয়ে এরকম একটা পেয়েছি কেস যে সে বলছে এটা আমার গাড়ির নাম্বারই নয়, অতএব হতেই পারে এটা। তো সেরকম আপনারা যদি আমাদের এরকম যদি সম্মুখীন হন, অবশ্যই আগে সেখানে যাবেন। যদি আপনারা ডিলে করে ফেলেন, এরকম SMS পাচ্ছেন, SMS কিন্তু ওরা বারবার করতেই থাকে, SMS পান বা SMS নাও পান, বাড়িতে যদি চলে আসে, আগে ছবিটা ভালো করে দেখুন আপনারই গাড়ির কিনা, গাড়ির নাম্বারটা আপনারই আছে কিনা, দেখে তারপর সেই সিদ্ধান্তটা নিন। আর যদি আপনারই গাড়ি হয়, অবশ্যই কিন্তু চালানটা অতি সত্বর পেমেন্ট করে দিন, নাহলে কোর্টে এই চালানটা ফরওয়ার্ড করে দেওয়া হবে। এবার যদি ওই চালানটা আপনি ধরুন অফিসে গেলেন, ওদের অফিসে গেলেন, কৈফিয়ত চাইবেন, সেখানে কিন্তু একটা ব্যাপার থাকে, অনেকে বলে এখানে কাজ হবে না ওখানে যাও, এখানে কাজ হবে না ওখানে যাও। যদি এরকম আপনার ক্ষেত্রে তৈরি হয়, তাহলে কিন্তু লিগ্যাল অ্যাকশনের একটা ব্যাপার থাকে, সেখানে সেই দরজা আপনার খোলা আছে। তো এগুলো আপনারা ভয় পাবেন না, যেহেতু আপনার গাড়ির কোনো কেস নেই, আপনার গাড়িই নয়, আপনি এগুলো এগিয়ে যাবেন, কিন্তু এগিয়ে যাওয়াটাও উচিত। এখন ঘটছে বলেই কথাটা বলছি আমি, না ঘটলে কথাটা বলতাম না আমি। আমি এর আগেও দেখলাম। তো যাই হোক, ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আমি এটা হোম পেজে চলে যাচ্ছি। হোম পেজে গিয়ে পেমেন্টটা যেহেতু হয়ে গেছে, আমি যদি পেমেন্টটা দেখতে চাই আবার রিসিপ্টটা জেনারেট হলো কি হলো না, আমি যেহেতু তখন পেমেন্ট করিনি, বা আপনারা যদি কোনো কারণে সেটা না করে থাকেন, এখানে ভেহিক্যাল নাম্বারটা দিন, ভেহিক্যাল নাম্বারটা দিয়ে আবার সে পুনরায় সার্চ করুন, সার্চ করে দেখুন পেমেন্ট রিসিপ্ট আপনি পেয়ে যাবেন। আমি সার্চ করে দেখাচ্ছি আপনাদেরকে। আবার সে পুনরায় কিন্তু আপনার মোবাইলে ওটিপি যাবে, ওটিপিটা সাবমিট করুন এবং সাবমিট অপশানে ক্লিক করুন। দেখুন ওটিপি সাবমিট করার সঙ্গে সঙ্গে আবার সেই পেজটা আসলো। এই যে এখানে চালান প্রিন্ট, এখানে চালান প্রিন্টে ক্লিক করে চালান প্রিন্ট হয়ে যাবে। রিসিপ্ট প্রিন্ট, এখানে রিসিপ্টে দেখুন এর আগে কিন্তু ব্লার ছিল, এখানে কিন্তু সবুজ হয়ে গেছে এখন। এখানে ক্লিক করলে পরে কিন্তু আপনার রিসিপ্টটা জেনারেট হয়ে যাবে। যাই হোক, ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের কাজে লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি অবশ্যই হাইপ করবেন। চ্যানেল যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যের জন্য অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।